প্রেমিককে নিজের করে পাওয়ার জন্য এক মেয়ে প্রেমিকের স্ত্রীর উপর কালো জাদু করে, যেখানে বলা ছিল তার স্ত্রীর রক্তের সম্পর্কে সবাই পাঁচ রাতের মধ্যেই মারা যাবে। কিন্তু ঘটনা ঘটে তার ব্যতিক্রম। কালো জাদু করে যে আঞ্জার জিনকে ডেকে আনা হয়েছিল, সেই জিনের দ্বারাই মারা পড়তে থাকে সেই মেয়েটির পরিবারের মা বোন। কেন এমন হলো জানতে হলে দেখতে হবে আজকের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছে ইন্দোনেশিয়ার বিতর্কিত ঘটনার উপর নির্মিত মুভি Sijjin এর এক্সপ্লেনেশন, যেটি দুই হাজার তেইশ সালে মুক্তি পায়। Welcome to cine story movie explain channel. তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মুভির শুরুতে আমরা দেখতে পাই ইরমা ও উলান দুই বোনকে একটি ঘরের ভিতরে বসা। উলান ইরমাকে জিজ্ঞেস করে, দিদি আমরা কি কালো জাদু করতে আসছে? ঠিক সেই মুহূর্তে আমরা একটা বৃদ্ধাকে দেখতে পাই। বৃদ্ধাটা তাদের দুটি হিজাব পরতে বলে এবং তাদেরকে কালো জাদুকরের কাছে নিয়ে আসে। আমরা দেখতে পাই জাদুকরটি মন্ত্র পাঠ করছে এবং বলছে, পবিত্র রক্ত দিয়ে তোমাকে আহ্বান করছি, তুমি আগুনের তৈরি এবং আমরা মাটির তৈরি, তাই তোমার কাছে আমরা খুবই দুর্বল। এই বলে জাদুকরটি খারাপ জিনকে আহ্বান করছে। তারপর জাদুকর তার নাম জিজ্ঞেস করলো এবং সে কেন এখানে এসেছে তা জিজ্ঞেস করে। ইরমা বলে সে একজন পুরুষকে তার নিয়ন্ত্রণে নিতে চায় এবং সেই পুরুষের সাথে তার বিয়ে হবে কিনা তা জানতে চায়। তারপর জাদুকর তার নাম জানতে চায়। তখন ইরমা তার নাম বলে গালাং। তখন জাদুকর তার পরিচয় জানতে চায় এবং ইরমা গালাং এর একটি ছবি জাদুকরকে দেয় এবং বলে, গালাং আমার খালাতো ভাই। ইরমা তারপর জাদুকরকে কিছু টাকা দেয়। তখন জাদুকর খারাপ জিনকে আহ্বান করে এবং জিন তার বোনের উপর বশ হয়ে উত্তর দেয় যে গালাং তার জন্য পারফেক্ট না, কারণ গালাং থেকে দূরে না থাকলে সে তার মৃত্যুর কারণ হবে। তারপর আমরা বারো বছর পরের ঘটনা দেখতে পাই। ইরমা তার বোন এবং মা গালাংদের বাড়ি যায় কিছু গিফট নিয়ে, কারণ আজকে সুফিয়ার জন্মদিন। আমরা দেখতে পাই গালাংয়ের স্ত্রী নিশা এবং ইরমার মা একে অপরকে সালাম দেয় এবং ইরমা মা নিশার কাছে তার বোনের শরীর কেমন আছে তা জানতে চায়। তখন নিশা বলে, ডাক্তার বলল ওনার শারীরিক কোনো সমস্যা নেই, তাহলে কি আমাদের অন্য চিকিৎসা নিতে হবে? ইরমার বোন বলে, হয়তো কেউ তাকে ইচ্ছে করে কষ্ট দিচ্ছে, কালো জাদু করেছে। তারপর আমরা গালাংকে দেখি যে কাজ করছিল এবং নিসা তাকে বলে যে ফারা আন্টি আসছে। ঠিক সেই সময় ইরমা গালাংয়ের কাছে আসে এবং তাকে টেনে নিয়ে যায় এবং এটা নিসা দেখে। তারপর তারা সুফিয়ার জন্মদিন পালন করে, যে ছিল অন্ধ। ইরমা সুফিয়ার জন্য একটা পুতুল নিয়ে আসে এবং সুফিয়াও তা পেয়ে খুব খুশি হয়। তারপর আমরা দেখতে পাই ইরমা গালাংয়ের কাছে বারান্দায় যায় এবং তার সাথে রোমান্টিক হওয়ার চেষ্টা করে, কিন্তু গালাং তাকে সরিয়ে দেয় এবং বলে, আমার বাড়িতে এমন করা যাবে না। ইরমা বলে, তোমার সাথে আমার একাকী কিছু কথা আছে।
তুমি তো বিয়ে করেছ এবং তোমার বাচ্চাটাও প্রতিবন্ধী, আর আমাদের যে বাচ্চা হবে সেও কি প্রতিবন্ধী হবে? তখন গালাং ইরমাকে মারতে যায়, কিন্তু সেই মুহূর্তে সোফিয়া এসে তার বাবাকে ডাক দেয়। সোফিয়া বলে, ইরমা আন্টি আমাকে বলেছে আমি ওনার মতোই সুন্দর, উনি কি এখানে আছেন? তখন গালাং মিথ্যা বলে যে ইরমা এখানে নেই এবং তারা সেখান থেকে চলে যায়। তখন ইরমা খুব কষ্ট পায়। তারপর আমরা দেখতে পাই ইরমা অনেক ফোন করেও গালাংকে পায় না। ইরমার বোন এসে ইরমাকে বলে, এখন এসব বাদ দে নিসা, হয়তো সব জানে, আর এখন তোর এসব করা উচিত না। তখন ইরমা বলে, তুই বুঝবি না, এবং সে দরজা বন্ধ করে দেয়। তারপর আমরা দেখি ইরমা গালাংয়ের মাংসের দোকানে যায়। সেখানে যেয়ে সে গালাংকে তার বাচ্চার দায়িত্ব নিবে কিনা জিজ্ঞেস করে এবং তার গায়ে চাকু ধরে। তখন হঠাৎ করে গালাংয়ের ধাক্কায় ইরমা পড়ে যায় এবং তার রক্ত বের হতে থাকে। গালাং তাকে হাসপাতালে নিয়ে যায় এবং পরের দিন সকালবেলা যখন সে আবার হাসপাতালে যায় তখন ইরমা বলে, আমাদের বাচ্চা মারা গেছে আর এজন্য তুমি দায়ী। তখন গালাং তাকে কিছু টাকা দেয় এবং বলে, হাসপাতালের বিল দিও আর আমাকে মাফ করো, আমাদের সম্পর্ক আজ এখানেই শেষ। এতে ইরমা অনেক কষ্ট পায়, কারণ গালাং বলেছিল সে সারা জীবন তার পাশে থাকবে। গালাং বাড়িতে যাওয়ার পথে মসজিদের ইমামের সাথে দেখা হয় এবং সে গালাংকে সোফিয়ার জন্য একটা গিফট দেয় এবং বলে যেন মসজিদে এসে নামাজ পড়ে, কারণ সে কখনো মসজিদে আসে নাই। তারপর গালাং বলে, ঠিক আছে, এই বলে সে চলে যায়। তারপর রাতের বেলা গালাং যখন ঘুমিয়ে থাকে সে স্বপ্ন দেখে তার মেয়ে এসে তাকে বলছে পরের বছর সে তার জন্মদিনে দুটি চোখ উপহার চায়। তখন তার ঘুম ভেঙে যায় এবং তার মনে পড়ে যে সুফিয়ার জন্ম হয়েছে তখন তার বয়স মাত্র সাড়ে ছয় বছর ছিল। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ইমাম সাহেব সবার উদ্দেশ্যে বলছেন, পাপীদের পাপ একটা বইয়ে লেখা থাকে যাকে Sijjin বলে, এবং সেই বইটা তাকে ফেরত দেওয়া হবে ও তাকে শাস্তি প্রদান করা হবে তার পাপ অনুসারে। এই কথাগুলো গালাং শুনছিল। তারপর আমরা দেখি ইরমা একটা বাস দিয়ে যাচ্ছিল এবং গালাংকে সে ফোন দিচ্ছিল। গালাং তার ফোন ধরে এবং বলে তাকে আর তার পরিবারকে যেন একা ছেড়ে দেয় এবং ফোনের সুইচ অফ করে দেয়। ইরমা আবার ফোন করে, যখন গালাংকে পায় না তখন সে দুঃখে আবার সে কালো জাদুকরের বাড়ি যায়। সে জাদুকরকে যেয়ে বলে, আমি অনেক কিছু হারিয়েছি, এই নেন কিছু গহনা এবং আমি একমাত্র নারী হতে চাই গালাংয়ের জীবনে। জাদুকর বৃদ্ধার ইশারায় রাজি হয় এবং ইরমাকে গালাং এর স্ত্রীর নাম জানতে চায় এবং তার সাথে আর কে কে থাকে। তখন ইরমা বলে, নিসা, তাদের মেয়ে সুফিয়া আর তার অসুস্থ মা। তখন জাদুকর বলে, সকল খারাপ জিনদের মধ্যে আনজার জাতের জিনদের আমি ডাকবো, যারা মুসলিমদের ঘৃণা করে।
আমি ওদের সাথে যোগাযোগ করব আর নিসাকে বশ করব। এবং বলে পাঁচ রাতের মধ্যেই তারা নিসাকে মেরে ফেলবে এবং তার রক্তের সম্পর্কে যারা আছে তাদেরও মেরে ফেলবে। তখন ইরমা বলে, কিন্তু সুফিয়া তো অনেক ছোট। তখন জাদুকর বলে, তোমার গর্ভের বাচ্চাকেও তো সে বাঁচতে দেয়নি। তাই ইরমা রাজি হয়। জাদুকর কিভাবে আনজার জিনকে রাজি করাতে হয় সেগুলো ইরমাকে বলে। সে বলে, নিসার শরীরের অংশ লাগবে, চুল, রক্ত বা নখ। তখন ইরমা বলে, ঠিক আছে। তাই জাদুকর তার কাজ শুরু করে দেয়। পরের দিন সকালবেলা ইরমা গালাংদের বাড়ি যায়। ইরমা, নিসা ও সোফিয়া কিছুক্ষণ গল্প করে। হঠাৎ ইলমা বাথরুমে যাওয়ার জন্য কথা বলে। সে বাথরুমে যায় এবং সেখানে যেয়ে চিরুনি থেকে কিছু চুল নেয় এবং তার রক্তমাখা একটি প্যাড নেয়। তারপর সে তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতে চায়। যখন সে সোফিয়ার কাছ থেকে বিদায় নিতে যায় তখন সে কান্না করে দেয়। প্রথমধ্যে ইরমার গালাংয়ের সাথে দেখা হয়। গালাং যখন জিজ্ঞেস করে সে এখানে কেন এসেছে, সে বলে খালা এবং সোফিয়াকে দেখতে এসেছে। তারপর সে চলে যায়। এরপরের দৃশ্যে আমরা দেখি ইরমা একটি ছবি, চুল আর রক্তমাখা প্যাড জাদুকরকে দেয়। জাদুকর বলে রক্ত চুলের চেয়েও বেশি কাজ করে। তারপর জাদুকর কালো জাদু করা শুরু করে। সে বিভিন্ন উপায়ে কালো জাদু শুরু করে। সে ইরমাকে মন্ত্র পড়তে বলে এবং খারাপ কাজের জন্য সাহায্য চায়। তখনই সে ঘরের মধ্যে খারাপ জিন আসার লক্ষণ দেখা যায়। সেখানে ইফরিত ও এলজের জিনদের আহ্বান করা হয়। তারপর জাদুকর বৃদ্ধাকে এক টুকরা রক্তমাখা কাগজ প্রতিদিন কুকুরকে খাওয়াতে বলে এবং বৃদ্ধাও তাই করে। এবং জাদুকর বলে, পাঁচ রাত কেটে যাওয়ার সাথে সাথে তোমার ইচ্ছে পূরণ হয়ে যাবে এবং আজকে রাত থেকেই শুরু হবে। প্রথম রাতে নিশা যখন নামাজ পড়ছিল, সে হঠাৎ করে একটা মহিষের কাঁটা মাথা উপর থেকে পড়তে দেখে এবং ভয় পেয়ে যায় এবং উপরে কিছু নারীভুঁড়ি দেখতে পায় আর সেই নারীভুঁড়ি ও রক্ত তার উপর এসে পড়ে। তারপরের দিন দেখা যায় নিসা খাটের নিচ থেকে একটা পুতুল বের করে এবং তার চুলগুলো কেচে দিয়ে কেটে ফেলে এবং সেই চুলগুলো খেতে শুরু করে। সে তার নিজের চুলগুলো কাটতে থাকে এবং খেতে থাকে। তখন তার গলায় সেগুলো আটকে যায় এবং সে বমি করতে থাকে। দ্বিতীয় রাতে গালাং যখন বাড়ি ফিরে তখন নিসা তাকে বলে, এই বাড়িতে অদ্ভুত কিছু ঘটতেছে। কিন্তু গালাং বলে, এই ব্যাপারে আমরা পরে কথা বলি এবং সে উপরে চলে যায়। আমরা এবার ইরমার বাড়ির দৃশ্য দেখতে পাই। ইরমার মা ইরমাকে রাত বিরাতে বাইরে থাকার জন্য বকাঝকা করে এবং সে যখন তার রুমে আসে, উলান বলে সে তার ব্রেসলেট খুঁজে পাচ্ছে না এবং ইরমার গয়নাগুলোও নেই। উলান তাকে জিজ্ঞেস করে, এগুলো কোথায়? তুই কি এগুলো সে জাদুকরকে দিয়েছিস? আসলেই তুই নিষ্ঠুর। ইরমা বলে, হ্যাঁ আমি নিষ্ঠুর, কেউ আমার অনুভূতি বোঝে না। সে কান্না করে এবং ইরমাকে ঘর থেকে বের করে দেয়।
রাতে যখন সে শুয়ে থাকে অদ্ভুত কিছু দেখতে পায়। তার ঘরের দরজা আপনা আপনি খুলে যায়। তারপর সে দেখে পাশ ফিরে তার বোন শুয়ে আছে। যখন সে তাকে তার দিকে ঘোরায় সে দেখে ভয়ানক রক্তমাখা এক মুখ এবং তার মুখ দিয়ে পোকা বের হচ্ছে। সে ভয় পেয়ে যখন বাইরে আসে তখন সে উলানকে দেখে। উলান তাকে জিজ্ঞেস করে কি হয়েছে, সে কোনো উত্তর দেয় না। পরের দৃশ্যে আমরা দেখি নিসা যখন নামাজ পড়ছিল তখন হঠাৎ করে তার রক্তবমি হয় এবং সাথে জোঁক বের হয়। তার মেয়ে সুফিয়া তাকে জিজ্ঞেস করে কি হয়েছে এবং সে বাথরুমে যেয়ে একটা কৌটোর ভেতর জোঁক দেখতে পায় এবং নিসা যখন তার শাশুড়ির শরীর মোছে তখন সে তাকে মেরে ফেলতে চায়। তারপর আমরা দেখি গালাংয়ের মা তার শরীরে গরম তরকারি ঢেলে দেয় এবং সে কাতরাতে কাতরাতে মারা যায়। তারপর তৃতীয় রাতে তারা জানাজা পড়া হয়। জানাজা পড়া অবস্থায় নিশার উত্তর উপর সে জিন আবার আসর করে। সে গালাংয়ের মায়ের লাশকে উপর করে ফেলে দেয়। সবাই তখন খুব ভয় পেয়ে যায়। ইমাম গালাংকে বলে নিসাকে ধরতে এবং ইমাম নিসার উপর আসর হওয়া জিনকে চলে যেতে বলে। তখন সে জিনটি বলে সে এখানে থাকতে চায়। ইমাম তখন সূরা পড়ে সেই সময়ের মতো নিসার কাছ থেকে জিনকে তাড়ায়। তারপর আমরা দেখি ইমামকে গালাং বলছে যে নিসা তাকে বলেছিল এই বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে। তখন সে বিশ্বাস করেনি। তখন ইমাম বলে বুঝতে পারছি, অবশ্যই একটা পথ খুঁজে বের করব। পরের দিন রাতে গালাং দেখে সে কাফন পরা অবস্থায় এবং তার চারদিকে আরো কিছু লাশ। তারপর দিন গালাং ইমামের কাছে যায়। ইমাম তাকে বলে কালো জাদু অনেক আগে থেকেই হয়ে আসছে আর এটা খুবই ভয়ানক জিনিস, এবং এও বলেন কালো জাদু যত শক্তিশালী হোক না কেন আল্লাহর কাছে তাকে হারতেই হবে। সে গালাংকে আরো বলে সে তার সাধ্যমতো চেষ্টা করবে। তারপর একটা সূরা পড়া কাগজ বোতলের পানিতে ডুবিয়ে দেয় এবং বলে নামাজের আগে নিসার কপালে এখান থেকে পানি মেখে দিবে। এরপর নিসা যখন বাথরুমে দরজা খুলে সে আবার গালাংয়ের মাকে দেখতে পায়, সে বিভৎস অবস্থায়। পরের দৃশ্যে আমরা দেখি গালাং যখন নিসার কপালে পানি মাখতে যায় সে ভয় পেয়ে যায়, কিন্তু গালাং জোর করে পানি কপালে মেখে দেয় এবং তাকে শুয়ে দেয়। চতুর্থ রাতে আমরা দেখতে পাই ইরমার মা রান্নাঘরের থালা বাসন ভাঙচুর করছে এবং মেলামাইনের থালার টুকরার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, ফলে তার পা দিয়ে রক্ত বের হচ্ছে। একসময় সেই টুকরোগুলো সে খেতে শুরু করে এবং তার গলা কেটে রক্ত বের হতে থাকে। ইরমা আর উলান যখন বাড়িতে ফিরে আসে তারা তার মাকে মৃত অবস্থায় রান্নাঘরে পড়ে থাকতে দেখে, যেখানে তার মায়ের গলা ছিন্ন ভিন্ন অবস্থায় কাটা। তারা কান্না করতে থাকে। ইরমা বুঝতে পারে এটা তার দোষ। পরের দিন ইরমা তার বোন উলানকে বলে তার দোষেই এগুলো হচ্ছে। উলান তাকে জিজ্ঞেস করে সে কি করেছে। তখন ইরমা বলে আমি সেই জাদুকরের কাছে গিয়েছিলাম আর তাই হয়তো আমার মা এবং আন্টি মারা গেছে। সে উলানের কাছে মাপ চায়। ইরাম সব খুলে বলে এবং বলে যে শুধু নিসার রক্তের সম্পর্কে মারা যাওয়ার কথা ছিল।
তখন উলান বলে, তাহলে এখন আমার পালা। ইরাম বলে, তুই চিন্তা করিস না, আমি ঠিক করে দিব সব। তারপরের দৃশ্যে আমরা দেখি সুফিয়া আর নিসা যখন গল্প করছে, হঠাৎ নিসা বাতির জারের সাথে ফাঁস দিতে চায়। তখন গালাং এসে তাকে রক্ষা করে। এরপর ইরমা এবং উলান গালাংদের বাড়ি আসে এবং সে গালাংয়ের কাছে মাপ চায় আর তার দোষ স্বীকার করে। তখন গালাং বলে, তুমি পাগল হয়ে গেছো। ইরাম বলে, তুমি আমার অনুভূতি নিয়ে খেলেছ, তাই আমি পাগল হয়ে গেছিলাম। পঞ্চম রাতে আমরা দেখি ইরমা কিছু গহনা নিয়ে জাদুকরের কাছে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তখন উলানের উপর জিনের আসর হয়। সে ইরামের গলা টিপে ধরে। তখন ইরমা পালিয়ে যেতে চায় এবং ঘরের দরজা বন্ধ করে দেয়। তারপর দেখা যায় উলান ঘরের বাইরে আসে এবং বলে, উলান মারা যাচ্ছে। উলান হঠাৎ করে গাছের উপরে উঠে গাছ থেকে পড়ে মারা যায়। ইরমা তখন উলানের লাশ ধরে কান্না করতে থাকে। সে রক্তমাখা শরীর নিয়ে জাদুকরের কাছে যায়। এদিকে আমরা দেখি নিসার জিন তাড়ানোর জন্য কিছু প্রস্তুতি নেওয়া হচ্ছে। ইরমা যখন জাদুকরের বাড়ি যায় তখন বৃদ্ধা মহিলা তাকে দরজায় আটকায় আর বলে, ইকসান জাদুকর বাড়িতে নেই। তখন ইরমা বলে, আমার বোন আর মা মারা গেল কেন? এমন হওয়ার তো কথা ছিল না। তখন বৃদ্ধা মহিলা বলে, তুমি কার রক্ত এনেছিলে? তখন ইরমা বৃদ্ধা মহিলাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সে সেখানে যে ইকসানকে খুঁজতে থাকে এবং তার মাথায় আঘাত করে। ওইদিকে নিসার জিন তাড়ানোর জন্য তার গায়ে দোয়া পড়া চাদর পরানো হয় এবং একটি চেয়ারে বসানো হয়। ইমাম সাহেব দোয়া পড়তে থাকেন, কিন্তু জিন তার তাণ্ডব চালায়। আমরা দেখি নিসা শূন্য চেয়ারে বসে আছে এবং গালাংকে বলছে, গালাং, তোর পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। ইমাম তাকে লাঠি দিয়ে মারতে যায় আর তখনই সবাই এদিক সেদিক ছিটকে পড়ে। হঠাৎই আমরা দেখতে পাই জিন সুফিয়ার উপর আসর করে। আসলে ইরমা যে রক্তমাখা প্যাড এনেছিল সেটা সুফিয়ার ছিল, তাই সুফিয়ার ভেতরে জিন আসর করে। সুফিয়ার ভেতরে জিন ইরমাকে আঘাত করে এবং তার বাবাকেও। এদিকে ইমাম তসবি দিয়ে দোয়া পড়ে ও সুফিয়ার উপর ছুঁড়ে মারে আর সুফিয়ার জিন তখনই চলে যায়। আর এখানে মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।